বাংলাতে সালাউদ্দিন ভাইরাও বলছেন যে অনেক হয়েছে, আর না বদলা নয়, আমরা বদল চাই, এবার পরিত্রাণ চাই, মোদিজিকে চাই। সালাউদ্দিন ভাইয়ের মতন এরকম অনেকে আজ এই বাংলাতে এই ছবিগুলো দেখে চিরবির চিরবির করবে অনেকের। অনেকে হয়তো আমাকে আবার সোশ্যাল মিডিয়ায় গালমন্দ করতে পারেন, কিন্তু এটাই ভারতের ছবি, এটাই নতুন বাংলার ছবি হবে। এই বাংলাতে সালাউদ্দিন ভাই বা কাসেম আলী বা ঝন্টু বড়াইক বা রিয়া বা শিল্পারাই সমস্ত কিছু ভোগ করবে। টেসলাতে কারখানা শিল্পারা পাবে, রোহিঙ্গারা পাবে না। সালাউদ্দিন ভাই আমাদের প্রতিনিধি সন্তু পানকে আজ মঞ্চ থেকে ঠিক কি বার্তা দিয়েছেন, খুব বড় বার্তা।
সবকা সাথ সবকা বিকাশ।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলার উন্নয়ন করছেন,
বেশক উন্নয়ন অনেক হবে।
অনেক করছে।
26-এ
আর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি করছেন?
ভাঁওতা দিচ্ছে খালি।
মমতা বন্দ্যোপাধ্যায় ভাঁওতা দিচ্ছে,
500 থেকে 1000 লক্ষ্মী ভান্ডার দিয়ে ভোট নিচ্ছে খালি, কোনো কাজ করছে না।
ভোট দিচ্ছে খালি। এই যে বলছে পরিযায়ী শ্রমিকদের ফিরিয়ে আসতে 5000 টাকা করে দেবে, কি মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় কেন বলছে? ভোট ব্যাংকের কারণে।
ভোট ব্যাংকের কারণে। মোদি মোদি মোদি।